দলীয় অফিস ভাঙচুরের ঘটনায় উত্তেজনা ছড়ালো কোচবিহার জেলার মাথাভাঙ্গা এক নম্বর মহকুমার গোপালপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ভেলাকোপা এলাকায় জানা গেছে ওই এলাকায় বিজেপির একটি দলীয় কার্যালয় ছিল গতকাল লোকসভার ফল ঘোষণার পর ভেঙে দেওয়া হয় অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস বিজেপির অভিযোগ গতকাল লোকসভা ভোটের ফল প্রকাশিত হয় এবং কোচবিহারে জয়ী হয় তৃণমূল সেই খবর পেয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তিনটি দলীয় কার্যালয় ভেঙে দেন এমনকি ভেলাকোপায় দলীয় কার্যালয় ভেঙে দেওয়ার পাশাপাশি কার্যালয়ের ভেতরে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করা হয় সেই সাথে দলীয় ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া হয় যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের এক নেতা বলেন ফল প্রকাশের আগেই দলীয় কর্মীদের নিয়ে শান্তিরক্ষার রক্ষার জন্য একটি বৈঠক অনুষ্ঠিত হয় রাতের অন্ধকারে কারা এই ঘটনা ঘটল তা তদন্ত করে বোঝা যাবে যদি তৃণমূল কংগ্রেসের কেউ জড়িত থাকে এই ঘটনায় তাহলে দল এবং প্রশাসন ব্যবস্থা নেবে বলে এই মন্তব্য করেছেন তিনি গোপালপুর অঞ্চলের ভেলাকোপা মাঝিরবাড়ি এবং ময়নাতলি বাজারে যে পার্টি অভিযোগগুলো ছিল সেগুলো রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা ভেঙে দিয়েছে আমরা প্রশাসনকে জানিয়েছি ভোট পরবর্তী যে সন্ত্রাস সেই সন্ত্রাসটাতে যে না হয় এর আগেও কিন্তু প্রশাসন সর্বদলীয় বৈঠক করেছিল বৈঠকে কিন্তু প্রত্যেকেই কথা দিয়েছিল যে কোনো অশান্তি কেউই করবে না তো আজকে যেভাবে অশান্তি হচ্ছে বিশেষ করে বিজেপির লোক যারা বাজারে যাচ্ছে তাদেরকেও ধমকাচ্ছে ফোনে অনেকে হুমকি দিচ্ছে বাজারে আসা যাবে না তো আমরা গণতান্ত্রিক যুগে এটা আমরা আশা করিনি হার জিত হতেই পারে তো হারার ফলে বিজেপি কর্মীদের উপর যেভাবে অত্যাচার করছে এটা মেনে নেওয়া যায় আমরা প্রশাসনকে জানিয়েছি ব্যাপারগুলো আপনার নাম আমার নাম রঞ্জন বর্মন সম্পাদক কোচবিহার জেলা বিজেপি প্রচার বিষয়টা আমার যদিও জানা নেই কিন্তু বিভিন্ন জায়গায় এবং সারা পশ্চিমবঙ্গে বিজেপি নিজেদের অন্তর্দলীয় কোন দলে তারা জর্জরিত হয়ে গেছে কে কাকে দোষারোপ করছে হারার যে একটা মানে এই যে বিষয় সেই বিষয়টা নিয়ে একে অপরের বিরুদ্ধে দোষারোপ করছে এই দোষারোপের ক্ষেত্রে ওদের মধ্যে একটা বিশাল একটা কন্দলের সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় সারা পশ্চিমবঙ্গে আমার মনে হয় এটা কন্দলের একটা বহিঃপ্রকাশ কন্দলের জন্যই একে অপরের উপর এরা এই পাংচুর থেকে শুরু করে নিজেদের মধ্যে একটা কন্দলে জড়িয়ে পড়ছে এবং তার দায় তৃণমূল কংগ্রেস করে চেষ্টা করছে আপনারা খবর নিয়ে দেখুন সামগ্রিকভাবে সমস্ত জায়গায় একটা শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখেছি আমরা দলীয় কর্মীদের সজাগ থাকতে বলেছি কোনো রকম বিশৃঙ্খলা কোনো রকম হিংসা কোনো প্রীতির জন্য না হয় যদি এক্ষেত্রে বিজেপি যদি জয়লাভ করত তাহলে কি অবস্থা হতো সেটা আপনারাই জানেন আর প্রশাসন প্রশাসন সেটা আন্দাজ করতে পারত বিগত দুই সালে লোকসভা নির্বাচনের পরে যে সন্ত্রাস বিজেপি যেটা তৈরি করেছে সেটা মানুষ ভুলে যায়নি আমরা ভুলে যায়নি মিডিয়ারাও ভুলে যায়নি সুতরাং এই সমস্ত ভিত্তিহীন কথাবার্তা তৃণমূলের জামানায় নয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পার্টি বিষ বা করলো কতবার বিজেপির গোন্ডারা আমরা কী আমরা কি করেছি আমরা তো প্রশাসনকে জানিয়েছি আমরা তো তার পরিপ্রেক্ষিতে যে পাল্টা সন্ত্রাস সেটা কিন্তু আমরা করিনি আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই মানুষ আমাদের সঙ্গে আছে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিন চলবো এবং এলাকার মানুষ যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে সেটাই আমাদের কাছে মজা করি